এইচএসসি পঁচিশ ব্যাচ রেজাল্ট নিয়ে চিন্তিত। রেজাল্টের চিন্তায় হয়তো তোমরা অনেকেই আজ রাতে ঘুমাবেই না। এবার যেহেতু প্রশ্ন একটু অন্যরকম হয়েছে অ্যান্ড যেহেতু রেজাল্ট দিবে, তাই রেজাল্ট নিয়ে চিন্তা হওয়াটা খুবই স্বাভাবিক। এইবার অনেক বোর্ডে বেশ ভালোই কঠিন প্রশ্ন হয়েছে, তো রেজাল্ট যদি তোমার আশানুরূপ আসে, welcome, congratulations, সেটা তুমি ডিজার্ভ করো, কারণ তুমি কঠিন প্রশ্নেও ভালো রেজাল্ট করেছো। বাট রেজাল্ট যদি আশানুরূপ না হয় তাহলে কি করবো ভাইয়া? তাদেরকে নিয়েই মূলত আমার এই আজকের ভিডিও। এই ভিডিওটা হয়তো তোমাদের রেজাল্ট দেওয়ার পরেও হয়তো অনেকে দেখবে। রেজাল্ট যদি খারাপ হয় তাহলে আসলে এই এইচএসসি রেজাল্ট তোমার নেক্সট লাইফে কীরকম ইম্প্যাক্ট ফেলবে তা নিয়েই মূলত এই ভিডিওটা। ওকে, তো প্রথম কথা হচ্ছে ভাইয়া, তুমি এইচএসসি এক্সাম দিয়েছো, নিঃসন্দেহে এইচএসসি এক্সাম তোমার এই বারো বছরের শিক্ষা জীবনে একটা গুরুত্বপূর্ণ এক্সাম ছিল। কিন্তু ভাইয়া তোমার লাইফে এই এইচএসসি এক্সাম কতটুকু ইম্প্যাক্ট ফেলবে? মনে আছে তোমরা যখন ক্লাস ফাইভে পড়তে, পিএসসি এক্সাম যখন মাত্র দিয়েছ, তখন তোমাদের মনে হতো কি হয়তোবা এইটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমার লাইফে প্রথম বোর্ড এক্সাম। তারপর যখন তুমি জেএসসির আগে আগে মনে হলো জেএসসিতে যদি এ প্লাস না পাই তাহলে তো কাউকে মুখ দেখাতে পারবো না, জেএসসি শেষ হলো। দেন মনে হলো জেএসসিতে এখন কোনো কিছু হয় না, কোথাও চাকরি নিতে গেলেও জেএসসি কোনো কাজে লাগে না, এসএসসিটাই আসো। এসএসসিটা তুমি খুব জড়সড়ভাবে দিলে, বেশ অনেক জায়গায় কোচিং করলে এবং বেশ ভালোভাবে দিলে, হয়তো বা সেখানে কারো একটু একটু খারাপ হয়েছে, কিন্তু তুমি ট্রাই করছো কিন্তু তোমার বেস্টটা দিয়ে এবং মনে করছো এইটাই তোমার লাইফের সব। ইভেন এইচএসসি এক্সাম যখন তোমরা দিচ্ছ বা দিয়েছো তখনও কিন্তু ঠিক সেম চিন্তাটা করছো। তো এই লাইফের এত একটা সময় আসার পর তোমরা কি দেখতেছো যে লাইফের প্রত্যেকটা স্টেজ টাফার টু টাফার হয়ে যাচ্ছে, কঠিন থেকে কঠিনতম হচ্ছে। আসলেই তাই। তোমার এই যে এইচএসসি এক্সাম তোমার লাইফে আসলে দুই একটা I washing বাদে কিছুই খুব একটা এফেক্ট পড়বে না, কারণ তুমি যে তোমরা এখন যেই লাইফটাতে যাবে অ্যাডমিশন টেস্ট দিয়ে ইউনিভার্সিটিতে অথবা যে অন্য লাইনে যাও, সেইটা আরও টাফার। অ্যান্ড আসলেই কি এইচএসসি এক্সামটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের জীবনের লাইফ সাইকেলের কথা চিন্তা করি আমরা, ধরো এটা আমাদের জীবনের লাইফ সাইকেল, এটা হচ্ছে আমাদের জীবনের লাইফ সাইকেল। তো আমরা আসলে কতদিন বাঁচি, তাই তো খুব বেশি একটা গড়াই তো আমাদের না। তো ধরো তুমি কি on average seventy years and hundred ইয়ার্সের বেশি তো বর্তমানে মানুষ খুব একটা বাঁচে না। তো এই সত্তর বছরের জীবন যদি তোমার হয়, তুমি যদি ভালোভাবে লিড করো, তাহলে আসলে তোমার এই সত্তর বছরের জীবনে তোমার এই এইচএসসি রেজাল্টটা কতটুকু ইম্প্যাক্ট ফেলতেছে। এখন হয়তোবা তোমাকে এইচএসসি রেজাল্টের কথা অনেকেই জিজ্ঞেস করবে, বাট একটা জিনিস কি জানো, আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা এডুকেশনের জন্যই প্রায় থার্টি ইয়ার্সের মতো টাইম দিয়ে ফেলি। তারপর থার্টি থেকে মোটামুটি ফিফটি টু সিক্সটি পর্যন্ত, এই ফিফটি টু সিক্সটি পর্যন্ত আমরা কি করি? জব করি, দেন রিটায়ারমেন্টে চলে যাই। দেন মানুষ কিছুদিন পর কি হয়, আমাদের সবার কাঙ্ক্ষিত মৃত্যুর পথে আস্তে আস্তে আমরা থাকবো। এখন তুমি ধরো এইচএসসি রেজাল্ট তুমি ফেইলই করছো, এইচএসসি রেজাল্টে তুমি ফেইলই করছো, তো তুমি কিন্তু আর এক বছর সময় পাচ্ছ তোমাকে প্রুফ করার জন্য। এটা কখনোই ভাবা যাবে না যে এইচএসসিতে একবার খারাপ করছি অনেক বেশি খারাপ হয়ে গেছে। তুমি কিন্তু অনেক বেশি প্রিভিলেজড। এমন কিছু কি হবে যে তুমি ধরো এইচএসসি লাইফ এইচএসসিতে অনেক খারাপ করছো, অনেক খারাপ করছো, বুঝছো, তোমার খাওয়া অফ হয়ে যাবে, তুমি তো এখন তিন বেলা খাইতে পারছো, তাই না? আচ্ছা ধরো না তোমার এইচএসসি তুমি তোমার ডিজায়ার্ড রেজাল্টটাই করো, কি হতো? তোমার রেজাল্ট কোনো কারণে খারাপ, বেশি থেকে বেশি কি হতো, মানুষ একটু বলতো, আরে ভাই মানুষের কথায় কি এসে যায়, আমাদের এই ক্ষণস্থায়ী জীবন, ঠিক আছে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, সূরা আনামের মধ্যে অর সূরা মুমিনুন, আল্লাহ তাআলা বলতেছেন যখন পাপীদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা পৃথিবীতে কতদিন বেঁচে ছিলে, তখন তারা উত্তর দিবে, এই পৃথিবীর এই ক্ষণস্থায়ী জীবনের কথা ভেবে তারা উত্তর দিবে হয়তো পৃথিবীতে আমরা একদিন অথবা তার কিছুটা সময় বেঁচেছিলাম। কি বলছে? একদিন অথবা তার কিছুটা সময়। তো ভাবতে পারো সেই জীবনটার কথা, সেই জীবনের তুলনায় এই জীবনটা কতটা ক্ষণস্থায়ী। এবং তারা আবার উত্তর দিচ্ছে, বলতেছে যে আমাদের প্রতি যদি কোনো আপনার সংশয় থাকে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করো। ফেরেশতারা পাল্টা বলতেছে হ্যাঁ তোমরা আসলেই একদিন বা তার কিছুটা সময় বেঁচেছিলে। ওকে, তো কোরআনের আয়াতে আসছে যে তোমরা হ্যাঁ অবশ্যই তোমরা একদিন অথবা তার কিছুটা সময় বেঁচেছিলে যদি তোমরা তা বুঝতে। বুঝতেছো তো আমাদের এই লাইফটা কত ছোট্ট, এই ছোট্ট জীবনের জন্য আমরা কত কিছু চিন্তা করি, তাই না? অ্যান্ড আখিরাতের কথা বাদই দিলাম, তোমার নেক্সট লাইফে এইচএসসির রেজাল্টের উপর কোনো কিছু বর্তমানে ডিপেন্ড করে না। বর্তমানে মানুষ স্কিলের উপর ডিপেন্ড। এইচএসসি রেজাল্ট দিয়ে মানুষ বর্তমানে অনেক ভালো কোনো চাকরি করতেছে, ঠিক আছে? অ্যান্ড তুমি এইচএসসি রেজাল্ট ওলা অনেক রিক্সাওয়ালা অনেক, আমি তাদেরকে অপমান করতেছি না, অসম্মান করতেছি না, বাট আমি রিয়ালিটি বলতেছি যে এইচএসসি রেজাল্ট যে তোমার লাইফে অনেক কিছু এনে দিবে ব্যাপারটা কিন্তু এমন না। বরং ব্যাপারটা এরকম যে এইচএসসি রেজাল্ট তোমাকে আলটিমেটলি কিছুই দিচ্ছে না, ইভেন গ্র্যাজুয়েশনও তোমাকে কিছুই দিচ্ছে না, শুধু তুমি আলটিমেটলি স্কিলফুল না হও। বর্তমানে তো এআই এর যুগ, তাই না? এআই দিয়ে মানুষ অনেক অনেক কিছু করতেছে। তুমি তোমার চারপাশের দিকে তাকাও না, তুমি তোমার চারপাশের দিকে তাকাও, চারপাশের দিকে তাকিয়ে তোমার কি মনে হয় যারা অনেক বেশি পড়ালেখা করছে, অনেক বেশি মেরিটোরিয়াস, তারা অনেক ভালো পজিশনে, অনেক লাইফে হ্যাপি আছে, নাকি যারা নিজেকে স্কিলফুল বানাইছে, খুব অল্প বয়সে কর্মজীবনে ঢুকে গেছে, তারা অনেক বেশি ভালো আছে? আপনি তাহলে বলতে পারেন যে ভাই তাহলে কি লেখাপড়ার কোনো ভ্যালু নাই, লেখাপড়ার কি দরকার নাই? আমি ভাই তা বলতেছি, আর তোমাকে রিয়ালিটি বলতেছি। তুমি যে এত বেশি হতাশ এইচএসসি রেজাল্ট নিয়ে, আলটিমেটলি এইচএসসি রেজাল্ট এখন আর কেউ পাত্তা দেয় না।
তো তুমি কি নিয়ে হতাশ? এইচএসসি রেজাল্ট কি তোমার সারা জীবন তোমাকে সাফার করাবে? কখনোই না। ইভেন এইচএসসি রেজাল্ট মানে একটা সময় গিয়ে ভাবে, এখন আমি যেই লেভেলে আছি, আমি ভাবছি তোমরা হয়তো অনেকে ভাবো যে ইউনিভার্সিটি অনেক চিল, অনেক কিছু। উত্তর হচ্ছে না। ওই যে বলে আসলাম, পিএসসিতে ভাবতাম পিএসসি অনেক কিছু, তাই না? জেএসসিতে ভাবতাম ওইটাই হয়তো বা আমার সব। ক্লাস টেনে ওঠার পরে এইচএসসিতেই সব দিয়ে দিলাম, এইচএসসি তো আরো মহাসাগর। দেন এখন এসে আসলে বাক কেস, তাই না? এই লাইফটা আরো কঠিন। তো লাইফ টাফার থেকে টাফারতম হবে। তোমার যে এইচএসসিতে খারাপ করো, তোমার লাইফটা কি হবে? একটু অন্যরকম টাফ হবে। যদি ভালো করতা, আহামরি যে তোমার লাইফটা ইজি হয়ে যেত, ব্যাপারটা এরকম না। যেহেতু অনেকেই চিনেন সাবির আহমেদ, ফেসবুকে বেশ পরিচিত একজন সায়েন্টিস্ট। তিনি একজন বাংলাদেশি। তিনি বাংলাদেশ থেকে প্রথমে সুইডেনে যান, সুইডেনের ক্যারোলিনস্কা ইউনিভার্সিটিতে, যেটাতে কিনা নোবেল বিজয়ীদের নোবেল প্রাইজ দেওয়া হয় এবং অনেক নোবেল প্রাইজ বিজয়ী সেই ইউনিভার্সিটির, বেশ প্রেস্টিজিয়াস একটা ইউনিভার্সিটি সুইডেনের ক্যারোলিনস্কা ইউনিভার্সিটি। তো তিনি মাস্টার্স প্রোগ্রামের জন্য সেই ইউনিভার্সিটিতে যান, বেশ ভালো একটা প্রেস্টিজিয়াস স্কলারশিপ নিয়ে এবং ফুল ফ্রি ফান্ডেড স্কলারশিপে যান। এবং সেখান থেকে মাস্টার্স করার পর তিনি তিনি নেদারল্যান্ডসে বর্তমানে আছেন। তিনি নেদারল্যান্ডসে পিএইচডি করতে যান এবং বর্তমানে একজন পোস্ট ডক্টরাল হিসেবে আছেন। তিনি একজন সায়েন্টিস্ট এবং রিসার্চার এবং তার গবেষণাগুলো অনেক অনেক ইম্প্যাক্ট ফেলছে। এবং তিনি কি তার লাইফে থেমে আছেন? তিনি কত ভালো ভালো জায়গায় গেছেন। ক্যারোলিনস্কা ইউনিভার্সিটির মতো জায়গায় তিনি কি করছেন? স্কলারশিপ নিয়ে গেছেন। নেদারল্যান্ডসে এত ভালো একটা জায়গায় তিনি তার গবেষণা করতেছেন এবং তিনি এত বিখ্যাত, এত জনপ্রিয়। তো তিনি বলতেছে যে একটা পোস্টে যে যারা কালকে জিপিএ ফাইভ পাবেন না তারা সবাই আমার বলে। তার মানে কি? তিনি কোনো কারণে আর কি পায় নাই, এইচএসসিতে জিপিএ ফাইভ পায় নাই। তার মানে কি? তাহলে থেমে গেছে। তো তিনি বলতেছেন এইচএসসিতে জিপিএ ফাইভ না পেয়েও পাড়া প্রতিবেশীদের কটু কথার মুখে চুনকালি মেখে দিয়ে দেশে বিদেশে সফলতার সাথে চূড়ান্ত পৌঁছান আমার অসংখ্য বন্ধু বান্ধব আছে। শুধু তিনি তিনি না শুধু তিনি না আরো অসংখ্য বন্ধু বান্ধব আছে। তো বলতেছে এই এক পরীক্ষায় ফলাফল কিছুটা কম হলে তাতে আপনার ভবিষ্যৎ সফলতায় তেমন কিছু একটা আসবে। যারা অনিবার্য কারণে বা অকৃতকার্য হবেন তাদের জন্য আরো ভালো, কারণ কি তারা আরো একটা বছর সময় বেশি পাবেন নিজেকে প্রমাণের জন্য। তো এই তো কথা। তো লাইফে এমন বহু মানুষ পাবেন যারা কিনা এইচএসসি এক্সামে খারাপ করেও ভালো করছে। আর তো বললামই, আমাদের ক্ষুদ্র জীবনে এইচএসসি আসলে কিছুই না। আপনি নেক্সট কি করতে চান সেইটা ভাবেন। একটা কথা আছে জানেন, আহ আমরা কিন্তু লাইফে অনেক বেশি সুযোগ পাই। একটা কথা আছে, ধরো তোমার একটা এক্সাম তুমি অনেক বেশি ট্রাই করলে, অনেক বেশি ট্রাই করলে, তারপরও খারাপ। তোমার এখানে আসলে করণীয় কি?
ধরো তোমার লাইফে অনেক বেশি স্ট্রাগল করছো তুমি, তাও তুমি তোমার ডিজায়ার্ড ফলাফল পাও, তাহলে তোমার করণীয় কি? তোমার করণীয় হচ্ছে তুমি আবার চেষ্টা করতে পারো। তো আমি সেটাই বলবো যে ধরো তোমার খারাপ হয়েছে, তোমার আসলে কিছু করণীয় নাই, রেজাল্ট আসলে আল্লাহর হাতে, তোমার আসলে করণীয় কিছু নাই। তুমি যেটা করতে পারো, শুধুমাত্র করতে পারো, সেটা হচ্ছে চেষ্টা করা। চেষ্টা করার নাও পড়ার করার পর নাও পাও, তাহলে আবার চেষ্টা করো, শূন্য থেকে শুরু করো। শূন্য থেকে শুরু করার সুযোগ যেহেতু তুমি পাচ্ছ, অবশ্যই তুমি না, ওকে, এইচএসসি রেজাল্ট দিয়ে না হোক, অন্য কিছু দিয়ে হলেও তুমি লাইফে সফল হবে। মনে রাখবা, এই যে হার্ড টাইমস লাইফে থাকবে না, এই হার্ড টাইমস বেশি দিন থাকবে না, খুব শীঘ্রই তোমার লাইফে ভালো কিছু আসবে, ওকে।